Kids Kingdom.
Lichu chor Kazi Nazrul Islam. বাবুদের তাল পুকুরে হাবুদের ডাল পুকুরে, সে কি বাস করলি তারা? বলি থাম একটু দাঁড়া, পুকুরের ওই কাছে না লিচুর এক গাছ আছে না, হোথা না আসতে গিয়ে ইয়া বড় কাস্তে নিয়ে গাছে গো যেই চড়েছি, ছোট এক ডাল ধরেছি, ও বাবা মরাত করে পড়েছি সারা জোরে, পড়বি পর মালির ঘাড়ে, সে ছিল গাছের আড়ে। বেটা ভাই বড় নচ্ছাড়, ধুমাধুম গোটা দুচ্চার, দিল খুব কিলো ঘুষি, একদম জোরছে ঠুসি। আমিও বাগিয়ে খাবো, বেহাওয়া চাগিয়ে কাপড়, লাফিয়ে ডিংলু দেয়াল, দেখি এক ভিট্র শেয়াল। আরে ধ্যাত শেয়াল কোথা, ভেলোঠা দাঁড়িয়ে হোথা, দেখি যে আটকে ওঠা কুকুরও জুড়লে ছোটা। আমি কই কম্ম কাবার, কুকুরেই করবে সাবার। বাবা গো মা গো বলে পাঁচিলের ফোকল গলে ঢুকি গো বস্তের ঘরে, যেন প্রাণ আসলো ধরে। যাব ফের কানমলি ভাই, চুরিতে আর যদি যায়, তবে মোর নামই মিছা, কুকুরের চামড়া খিচা। সে কি ভাই চাই রে ভোলা, মালির ওই পিটুনি গোলা। কি বলিস ফের হপ্তা, তবা না খপ্তা। ধন্যবাদ।